বর্ষা শুরু হতেই চলছে ধান পোতার কাজ। সকাল সকাল মাঠে কাজ করার জন্য বাঁকুড়ার শাসপুর থেকে জনা 30 দিনমজুর ধান গাছের চারা নিয়ে মাঠে যাচ্ছিলেন। সোমবার সকাল 6টা 20 নাগাদ রায়না থানার মোগলমারিতে হঠাৎ বর্ধমান পলাশী রুটের একটি বেসরকারি বাস এসে ধাক্কা মারে ছোট ম্যাক্স গাড়িটিকে। গাড়ি থেকে ছিটকে মাটিতে পড়ে যায় উত্তম মাঝি নামক এক দিনমজুর। তার মাথার উপর দিয়ে চলে যায় বাসের চাকা। ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যক্তির, গুরুতর জখম হয় আরও বেশ কয়েকজন। এলাকার স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বাসের যাত্রীরা সকলে সুরক্ষিত আছে। ঘটনাস্থলে আসে রায়না থানার সেহারা বাজার ফাঁড়ি ও সেহারা বাজার ট্রাফিক গার্ডের পুলিশ। বাসের চালক পলাতক, বাসটিকে আটক করে রায়না থানার পুলিশ। স্বাভাবিকভাবে ব্যস্ততম রাস্তায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। পুলিশ এসে যান চলাচল নিয়ন্ত্রণ করে।
ঘটনা ঘটেছে?
সকালবেলাতেই ওই ম্যাক্স একটা গাড়ি বর্ধমান আরামবাগ রুটে উঠছিল। তারা এই যে রোয়া পোতার কাজ চলছে, তারই সমস্ত লোকজন যাচ্ছিল আর কি ওই গাড়িতে। আর পেছনে চানগ্রাম পলাশি একটা বাস যাচ্ছিল। তো যা বাস পিছনে গিয়ে মারে, গাড়ি উল্টে যায়, স্পটে গিয়ে একজন মারা যায় এবং আরো তিনজন আকার অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে সাথে সাথ পুলিশের সহযোগিতায় এবং আমাদের মগলমারির যে সমস্ত পাবলিক সবসময় বাজারে থাকে তাদের সহযোগিতায় তাদেরকে তুলে হসপিটালে ভর্তি করা হয়।
কোথায় ঘটেছে ঘটনাটা?
এটা মগলমারি, রায়না থানা অন্তর্গত মগলমারি, একদম মোড়েতে, যে মাথার মোড় আছে, বয়চন্ডী আরামবাগ রোডের সংযোগস্থল, সেই একদম সংযোগস্থল মোড়েতেই হয়েছে এটা।
কত নাগাদ ঘটেছে ঘটনা?
এটা ঘটেছে মোটামুটি 6টা 10-15 নাগাদ ঘটেছে ঘটনাটা।
যারা মারা গেছে তাদের মধ্যে কোনো পরিচয় পাওয়া গেছে?
না, ওনাদের সব শাসপুর থেকে লেবার আসছে, ইন্দাস শাসপুর থেকে ওরা এদিক থেকে আসছিল, দিয়ে আসার সময় যখন মেন রোডে ওঠে তখনই ঘটনাটা ঘটেছে এটা।
কি কারণে হতে পারে বলে মনে করছেন?
এটা কোনো যে বাসটা ছিল সেই বাসটা এবং বাসের ড্রাইভারের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের যেটা ধারণা, বাসের ড্রাইভার মনে হচ্ছে ছিল না ওটাতে, খালাসি চালাচ্ছিল, তার জন্য এটা হয়েছে। এবং বাসটা প্রচুর ভিড় ছিল, সমস্ত এখন এই রোয়া পোতার কাজের জন্য প্রচুর লোকজন যাচ্ছিল। সকালে এই মর্মান্তিক দৃশ্য একদম দেখা যায় না চোখে, একদম যাচ্ছে তাই অবস্থা।
যারা আহত হয়েছে বা মারা গেছে?
সব এক জায়গারই ব্যক্তি, সব শাসপুরে বাড়ি তাদের।
আর ছোট হাতি?
ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল।
সবাই যারা যারা আহত যারা কি সব ম্যাক্সি ছিল?
সব একটা গাড়িতে ম্যাক্সি ছিল।
আর বাসে যারা ছিল?
বাসে যারা, বাসের কিছুই হয়নি, বাসের প্যাসেঞ্জাররা সুরক্ষিত আছে। যারা ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল তারাই, তাদেরই বেশি উন্ডেড হয়েছে। একজন মারা গেছে, তাদেরই গেছে, তাদের বাড়ি শাসপুরে জানা গেছে।
নাম?
আমার নামটা যারা জানি তাদের। আমার নাম হচ্ছে সৌগত, আমরা এই লোকালিটির বাসিন্দা।